আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার কিউট কিউট দাদারা, কিউট কিউট দিদিরা, আমার ভাইয়েরা, বোনেরা যারা যারা আছেন সবাইকে বলছি, কেউ আজকে আমাদের ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওটা খুবই মজার হতে চলেছে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। পরিশ্রম করলে কিন্তু সাফল্য আপনা আপনি ধরা দেয়, কিন্তু পরিশ্রম না করে যদি আপনি সাফল্য চান তাহলে কিন্তু কখনোই আপনি সাফল্যের মুখ দেখতে পারবেন না। আপনি যদি কোনো একটা গাছের ফল খেতে চান তাহলে আগে আপনাকে সেই গাছটি রোপণ করতে হবে, কিন্তু গাছ রোপণ না করে ফল খেতে চাইলে কি কখনো সেই আশা পূর্ণ হবে? কখনোই হবে না। তেমনই আমার বাবা একদম ছোট থেকে খুবই পরিশ্রম করে। প্রথমে সে 250 মুরগি উঠিয়েছিল, 250 মুরগি থেকে তিনি এখন প্রায় 4000 মুরগির মালিক হয়ে গেছে। আমার সামনে আপনারা যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের মুরগির খাঁচা। টাকার জন্য আমরা এই খাঁচাগুলো আনতে পারিনি, এখানে অনেক টাকার খাঁচা আছে, তাই আমাদের মুরগিগুলো এতদিন মাটিতেই রাখা হয়েছিল। অনেকবার রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হয়েছে। এবার টাকাগুলো অনেক কষ্টে জোগাড় করে আমাদের খাঁচা আনা হয়েছে। চলুন আপনাদেরকে আজকে আমাদের খামারগুলো ঘুরে দেখাবো। যদিও সবগুলো দেখাবো না, একটা খামারই আপনাদেরকে ঘুরে দেখাবো। আমি কিন্তু একবারে আমাদের খামারের দরজায় এসে গেছি। এবার আমি ভিতরে ঢুকলাম। এখানে এসে দেখতেছি ভাইয়া খামারের ভিতরে খাদ্য দিচ্ছে মুরগিকে। সবগুলো মুরগি ছোটাছুটি করছিল। খুবই মনোরম দৃশ্য, আমার দেখে খুবই ভালো লাগলো। যদিও আমার বারবার খামারে আসা হয় না, 2-3 দিন পর পর আমি খামারে এসে ঘুরে যাই, আমার খুবই ভালো লাগে। আমাদের খামারের দক্ষিণ পাশে আরও দুটো খামার আছে, ওই দুটো খামারের মুরগি ডিম পাড়ে, কিন্তু আপনারা মাটিতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখনও ডিম পাড়ে না। এগুলো মাটিতে এগুলো বাচ্চা আছে এখনও, আর কিছুদিন পরে এগুলো ডিম পাড়া শুরু করবে। তার আগে এদেরকে খাঁচায় উঠাতে হবে, কারণ মাটিতে এদের খুব কষ্ট হচ্ছে শীতের কারণে। আলহামদুলিল্লাহ অনেক কষ্টে টাকাগুলো জোগাড় করে আমরা খাঁচা আনতে সক্ষম হয়েছি। এবার খাঁচাগুলোকে সেট করে মুরগিগুলোকে খাঁচায় দেওয়া হবে। এই ছোট মুরগি ছাড়াও আমাদের আরও অনেক ডিম পাড়া মুরগি আছে যে খামারগুলো দক্ষিণ পাশে। যদি আপনারা দেখতে চান তাহলে আমি দেখাবো, অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। এদিকে আমার ভাইয়া খাদ্য দিচ্ছে, সকল মুরগিগুলো মুখ চাওয়াচাই করছিল একে অপরের দিকে। এইদিকে খাদ্য এখনও দেওয়া হয়নি, অন্য পাশে খাদ্য দেওয়া শেষ। ভাইয়া আরও খাদ্য আনার জন্য ঘরে চলে গেছে। আমরা গ্রামের মানুষ কিন্তু নিজের কাজ নিজে করতে অনেক পছন্দ করি, তাই আমরা সব সময় ছোট থেকে বড় পর্যন্ত কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাই দুবেলা দুমুঠো খাবারের জন্যে। আমরা গ্রামের মানুষের জীবনযাপন অত্যন্ত সহজ সরল। আমাদের শহরের অনেক কিউট কিউট আপারা ভাইয়ারা আছে যারা গ্রামের জীবনযাপন পছন্দ করে না, গ্রামে থাকাটা পছন্দ করে না। তারা হয়তো আমাদেরকে অবহেলা ঘৃণা করতে পারে, কিন্তু আমরা তাদেরকে ভালোবেসেই যাব এবং তাদেরকে আরও বেশি বেশি করে আদর যত্ন করব।
এইদিকে দেখুন ভাইয়া এক সাইডে খাদ্য দিয়ে দিয়েছে, মুরগিগুলো খাদ্য খাচ্ছে, অন্য সাইডে খাদ্য দেওয়া এখনও হয়নি। অনেকগুলো মুরগি এখানে, তাই এক সাইডে সবগুলো মুরগি এসে জড়ো হয়েছে, অন্যদিকে খাদ্য দিয়ে সারতে পারছে না। আমি একটু আপনাদেরকে খামারগুলোকে ভালো করে ঘুরে দেখাচ্ছি। দেখুন পিছনে মুরগিগুলো একদম প্রতিযোগিতা করে খাচ্ছে। আমি একটা মুরগি হাতে নিয়ে দেখলাম কীরকম ওজন হয়েছে, প্রায় 1 কেজি 800-900 গ্রাম করে ওজন হয়েছে। যদি এগুলো এখন ছোট, আর ডিম পাড়ার সময় এখনও হয় নাই। ভাইয়া মুরগিগুলোকে খাদ্য দিয়ে দিচ্ছে, সব মুরগি ভাইয়াকে ঘিরে ধরেছে। ভাইয়া কিন্তু এখন পড়াশোনা করে বাড়িতে বসে আছে, তাই সে খামারে কাজ করে। আমাদেরই খামার, নিজের খামারে কাজ করলে তো আর মান সম্মান নষ্ট হয়ে যাবে না। আমরা মান সম্মানের চিন্তা করি না, আমরা চিন্তা করি কি করলে দুবেলা দুমুঠো আমরা ভালোভাবে খেতে পারবো, সেই চিন্তায় আমাদের মাথায় সবসময় ঘুরপাক খায়। তাই ভাইয়া সকল মান সম্মান বাদ দিয়ে আমাদের খামারে কাজ করছে, কোনো সমস্যা হচ্ছে না, আমরা ভালোই আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। আমার কিউট কিউট আপারা, কিউট কিউট ভাইয়ারা, দাদারা, দিদিরা সবাইকে বলছি, আমার ভিডিও কিন্তু প্রায় শেষের মধ্যে। আপনারা যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, এখনই করেন। আর সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, পরবর্তীতে যদি আপনারা এরকম ভিডিও আরও দেখতে চান তবে এখনই কমেন্টে জানান। আমাদের কিন্তু নদীর পাশে বাড়ি। এবার কিন্তু আমাদের এই গ্রামে প্রচুর শীত পড়েছে, আর এই প্রচুর শীতের কারণে কিন্তু আমরা সবাই অনেক পিঠাপুলি খাচ্ছি। আমাদের গ্রামে কিন্তু পিঠাপুলি খাওয়ার ধুম পড়েছে। যদি আপনারা খেতে চান তাহলে জলদি চলে আসেন। এইদিকে আমি মুরগিগুলো ধরার জন্য এগিয়ে গেলাম। আরও কয়েকটা মুরগি আমি দেখব যে কীরকম ওজন হয়েছে। তার আগে আমি একটু খাদ্য নিয়ে দেখছিলাম মুরগিগুলো আমার হাত থেকে খাবার খায় নাকি, তা দেখলাম। মুরগিগুলো তো আমাকে চেনেই না, কারণ আমি প্রায় 3-4 দিন পরে পরে খামারে আসি, তাই মুরগিগুলো আমাকে ভালো করে চেনে না, তাই আমার হাত থেকে খাদ্যগুলো খাইলেও না। মনটা একটু খারাপ করে সামনের দিকে এগিয়ে চলছি। সামনে অনেকগুলো মুরগি আমার পায়ের কাছ দিয়ে হাঁটাচলা করছিল, তাই আবারও আমি সামনে দেখতে পেলাম দুটো মুরগি নেটের বাইরে চলে গেছে, তাই তাদেরকে আমি ভিতরে ছেড়ে দিলাম, কারণ তারা খাদ্য খাবে, তারা খাদ্য থেকে যাতে বঞ্চিত না হয়। দরজা খোলার সাথে সাথে তারা দুয়ারের দিকে এগিয়ে যায়, তাই আমি তাদেরকে আবার নেটের ভিতরে দিয়ে যেন তারা খাদ্য খেতে পারে। আবারও আমি দুটি মুরগির ওজন দেখলাম, তাই আমি দুটো মুরগি হাতে নিয়েছি। আমার থেকে তারা বেশি শক্তি দিচ্ছিল, এত পরিমাণে শক্তি এই মুরগিগুলোর বলে শেষ করা যাবে না। 3 দিন পরে পরে মুরগিগুলোর খাদ্য তৈরি করতে হয়, অনেক টাকা খরচ হয়, আমাদের অনেক কষ্ট হচ্ছে। যে পর্যন্ত মুরগিগুলো ডিম না দিবে সে পর্যন্ত আমাদেরকে কষ্ট করে মুরগিগুলোকে খাওয়াতে হবে। আমরা খাই বা না খাই মুরগিগুলোকে খাওয়াতেই হবে, তাছাড়া তো আর সংসার চলবে না। আমি মুরগির একটা পট উপরে বাঁধা ছিল, তাই পটগুলোকে খুলে নিচে নামিয়ে দিচ্ছি। আমার কাপড় ময়লাতে মেখে গেছে।
ভাইয়া বলছিল তোর পটগুলো নামাতে হবে না, আমি নামিয়ে নিচ্ছি, তুই এক সাইডে এসে দাঁড়া, ময়লা দিয়ে মেখে যাচ্ছিস। এদিকে ভাইয়া আর একটা পট নামিয়ে তার ভিতরে খাদ্য দিয়ে দিল। এখানে কিন্তু মুরগির পানির পাত্রগুলো বের করে রাখা হয়েছে, মুরগিকে পানি দেওয়া হবে। অনেকক্ষণ যাবৎ পটগুলো বের করে রাখা হয়েছে। আর এদিকে আমাদের ডিম পাড়া মুরগিগুলোর খামার, যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। বাইরে দুই খাঁচি ডিম তুলে রাখা হয়েছে। এই ডিমগুলো কিন্তু বাড়িতেই খুচরা বিক্রি করা হবে। আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।